কামতাপুর নেতা জীবন সিংকে সামনে রেখে লোকসভা নির্বাচনের আগে খড়িবাড়ির ঝরুজোতে সাধারণ মানুষদের নিয়ে বৈঠক করলেন কামতাপুর স্টেট ডিমান্ড কমিটি। এদিন দুপুরে ঝরুজোত এলাকায় স্থানীয়দের নিয়ে বৈঠক করা হয়। উপস্থিত ছিলেন কামতাপুর স্টেট ডিমান্ড কমিটির চিফ কনভেনার তপতি রায় মল্লিক, সদস্য জগন্নাথ রায়, অজিত সিংহ, পঞ্জিত সিংহ সহ অন্যান্যরা। এ নিয়ে কি বললেন কামতাপুর স্টেট ডিমান্ড কমিটির চিফ কনভেনার তপতি রায় মল্লিক, শুনুন।
দণ্ডবত, মুই তপতি রায় মল্লিক, কামতাপুর স্টেট ডিমান্ড কমিটির চিফ কনভেনার। আজিকার যে দরবার, এই দরবারে তোমার মাধ্যমে আমরা স্পষ্ট করি জানিয়ে দিবার চাই যে তৃণমূল সরকার, রাজ্য সরকার, উমরা রাজ্য বিরোধী একটা বিল পাস করছে যে ইমরা রাজ্যকে ভাগ করি দিবে না। অথচ এই কামতাপুরটা কখনোই এই পশ্চিমবঙ্গের সঙ্গে ছিল না। এই যে কোনো কারণে হোক এই পশ্চিমবঙ্গের সঙ্গে যুক্ত হয়েছে। আর ইমরা হচ্ছে রাজ্য ভাগ বিরোধী। আজ ইমরা স্লোগান তুলিছে যে জনতার গর্জন, রাজ্য ভাগ বিসর্জন, এই টাইপের ইমরা কতগুলো স্লোগান তুলিছে, কিংবা যাই রাজ্য ভাগ চাবেন তার আমরা হাঁটু ভাঙি দিমু। এই ধরনের বিভিন্নভাবে ইমরা কিন্তু একটা রক্ত দিব তবুও রাজ্য ভাগ করি দিমু না। ইমরা যে এই প্রতিবাদী কথাগুলো কছে, তাহলে আমরা এটাও কবার চাই যে আমরা রাজ্য ভাগ করিমু। এই রাজ্য ভাগের সপক্ষে হচ্ছে কামতাপুর স্টেট ডিমান্ড কমিটি, যার নেতা হচ্ছে জীবন সিংহ, নেতৃত্ব দিয়ে আছে। আর এই কামতাপুর স্টেট ডিমান্ড কমিটি 28টা সংগঠন মিলে বাংলা, উত্তরবঙ্গ, বিহার আর আসাম মিলিয়ে তৈরি। এই বিহার থাকিয়া একেবারে আসাম পর্যন্ত, মাঝখানে নর্থ বেঙ্গল মিলে সমস্ত দল সংগঠন আমরা ঐক্যবদ্ধ। এই কামতাপুর স্টেট ডিমান্ড কমিটির মাধ্যমে আমরা এই দাবি আদায় করমুই। আর যে সমস্ত দল যেমন নিখিল রায় কেপিপিইউ, অধীর রায়, অমিত রায় কেপিপি, আর হচ্ছে বংশীবদন বর্মন আর অমিত রায়, এই দুজনে কিন্তু ডাইরেক্ট সরকারের সঙ্গে যুক্ত। ইমরা রাজ্য সরকার ওপেনলি সাপোর্ট করছে, ওপেনলি, তাহলে ওপেনলি ইমরা রাজ্য ভাগ বিরোধী। আর যারা যারা ইয়ে দিছে, মানে প্রার্থী দিছে, ইমরা কিন্তু কলমে, মানে পরোক্ষভাবে ইমরা কিন্তু রাজ্য সরকারকে সমর্থন করছে। কাজে এই সমস্ত দল সংগঠন কখনো জীবন সিংহ ইমরা বিশ্বাস করে না। কামতাপুর স্টেট ডিমান্ড কমিটি আমরা ইমরা নিন্দা করি। ইমরা যে প্রার্থী দিছে, ইমরা সবসময় রাজ্যভাগ বিরোধী একটা পদক্ষেপ নেছে। আমরা ইমার মানে মন থাকি হামার ইমার ছুটি দিছি। জনসাধারণ ইমার চায় না। আজ জীবন সিংহের নেতৃত্বে কামতাপুর স্টেট ডিমান্ড কমিটি আলাদা রাজ্য গঠন, ভাষা সংস্কৃতি পুনরুদ্ধারের যে যে পিস টক, মানে শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে জীবন সিংহ যে রাজনৈতিক সমস্যাগুলো সমাধান করিবে, এক্ষেত্রে জনগণ জীবন সিংহের পাশে আছে।
হ্যাঁ, নমস্কার, দণ্ডবত। মুই পঞ্জিত সিংহ, কেএসডিসির একজন সাধারণ মেম্বার। আজিকার যেটা বৈঠক, সামনে এসেছে আমার লোকসভা নির্বাচন। এই লোকসভা নির্বাচন আমার যে এতলা সংগঠন কামতাপুরী আন্দোলন করেছে জাতি মাটির লক্ষ্য উদ্দেশ্যে, সামনে আমার এটা একটা বিরাট ক্ষমতা, এমপির ক্ষমতাটা বিশাল, প্রধানমন্ত্রীর ক্ষমতা একটা বিশাল বড়। এবার আমার লোক এলোমেলো, আমার কাক ভোট দিন? আমার জাতির মধ্যে কিন্তু এলা দেখা যাচ্ছে মেলা নেতা, যায় 2 দিন আছে তাও নেতা, যায় দীর্ঘদিন ধরে তাও নেতা। কিন্তু আমার দৃষ্টিভঙ্গিতে, আমার নজরে প্রকৃত নেতা হিসাবে আমার যাক জানি, সেটা হলো আমার জীবন সিংহ। এই জাতির উদ্দেশ্যে, জাতির উদ্ধারের তানে, মুক্তির তানে, ভাষা রাজ্যের তানে সংসার ত্যাগ করেছিল এই লোকটা। চরমপন্থী পর্যায়ে গেছে, জঙ্গলত বাস করেছিল, সমস্ত পরিত্যাগ করে দিয়া, সুখ শান্তি বিসর্জন দিয়া। তা আমার নজরে এই লোকটাই হচ্ছে মেন। তাছাড়া অনন্ত মহারাজ, অমিত রায়, অধীর রায়, অনেক নেতা আছে, নিখিল দা আছে, সবাই ভালো, সবাই জাতির টানেই খাটে। কিন্তু আমার দৃষ্টিভঙ্গিতে একমাত্র নেতা হচ্ছে জীবন সিংহ। তাই এই লোকসভা নির্বাচনে জীবন সিংহ আমার যে নির্দেশটা দিবে, ওটাই হামা পালন করিমো। ওই জন্য আজ আমার এই জায়গায় জায়গায় ছোট ছোট বৈঠকগুলো হওয়া।
আগামী লোকসভা নির্বাচনত কাক সাথ দিছেন তোমরা?
ওই তো দিদি কয়া দিল, এটা দুই একের মধ্যে আমার যে নির্দেশটা আসবে সেটাই হামা পালন করব।
ঠিক আছে।